এখানে তো আপনার চার্জিং পোর্টটা নাই, আছে? যদি এখানে আপনার জাম্পারিংটা করেন, দেখেন কত সুবিধা হয় জাম্পারিংটা করতে। বল পেস্ট দিয়ে নেন, দিছেন। এবার ওয়্যার নেন, জাম্পারিং ওয়্যার নেন। আর আপনার হাতে নাকি পুরো মাথা সব সাদা করা দরকার নাই, যতটুকু আমার প্রয়োজন। কারণ পুরো মাথা যদি সাদা করে অন্য আরেক জায়গায় কি শর্ট হয়ে যেতে পারে। হয়েছে? ইজিলি হয়েছে না? এখন আমি যদি লাগাই, ধরেন এই ক্যাপাসিটি লাগাবো, লাগছে? দেখেন একবারে সহজভাবে লাগবে, সহজ। আবার গোলা হবে কেন? এটা আপনার যখন পিস পিস টানা দিবেন তখন এটা উঁচা করতে হবে, বুঝতেছেন? এবার তাকান, হ্যাঁ ঠিক আছে, এবার বুঝছেন?
স্যার, এবার ঠিক আছে।
এটা উপর নিচ করা যায়। যখন আপনি এটা দিবেন, এটা স্পেসটা তখন একরকম হবে না, অ্যাডজাস্ট হবে না, তখন আপনি গোলা দেখবেন। ঠিক আছে, করেন। জাম্পারিং হইতেছে পারফেক্ট।
স্যার, হচ্ছে, একটু আগে হচ্ছিল না।
কম্পোনেন্টের মাথায় করবেন, কারণ বড় বড় জায়গা অনেক জায়গা থাকবে। যদি বোঝেন বুঝা করবেন, সবসময় যে কোনো একটা কাজ বুঝা করার চেষ্টা করবেন। বুঝা করলে যে কোনো কাজ সহজভাবে করতে পারবেন। খুব ভালো চেষ্টা, মানে জাম্পারিং এর সিস্টেমটা তো বুঝছেন। তাহলে এখন তো বড় বড় জায়গায় করছেন সব জায়গায়, এখন যদি ছোট জায়গায় দেয় চ্যালেঞ্জিং কাজ, চ্যালেঞ্জিং কাজ বলতে আপনার যদি কম্পাউন্ডের মাথায় করেন, কম্পাউন্ডের মাথায় কাজ করা কিন্তু জাম্পারিং করতে একটু চ্যালেঞ্জিং। যদি কম্পাউন্ডের মাথায় করতে পারেন, আপনার যখন লেয়ার উঠে যাবো বা লেয়ার কাইটা যাবো, লাইন কাইটা যাবো, আপনি লাইন বের করে তারপর ওই জায়গা থেকেও আপনি জাম্পারিং করতে পারবেন। ঠিক আছে? তাহলে আপনার কি করতে হবে, আপনি এগুলো তো করছেন, সিস্টেম যেহেতু বুঝছেন, তাহলে কম্পাউন্ডের মাথায় করেন, তাহলে হ্যান্ড স্কিলটা একটু বাড়বে। হয়েছে স্যার, কিন্তু হচ্ছে হ্যাঁ ঠিক আছে, বড় হয়েছে এটা সমস্যা নাই, কিন্তু এখন সিস্টেমটা কি আগে বুঝেন।
বলটা বড় হয়েছে।
এই সিস্টেমটা জাম্পারিংয়ের সিস্টেম বুঝছেন?
জি স্যার।
এখন আগে যেভাবে করছিলেন আগে থেকে সহজ হয়েছে না দেখা দেওয়ার পরে?
জি জি
এখন যেটা করবেন, এটা তো বড় জায়গা, আপনার যেমন এখন বর্তমানে স্মার্টফোনের সব জায়গায় তো আপনি বড় বড় জায়গা পাইবেন না, খুব ছোট ছোট জায়গা, যেমন আইসির একটা বল কত ছোট থাকে এটা দেখছিলেন,
জি জি জি
ওইভাবে করবেন যেন একটা আইসির নিচেও আপনি জাম্পারিং করতে পারেন। এই ছোট ছোট জায়গাগুলো দেখতেছেন, এগুলোতে জাম্পারিং করার চেষ্টা করেন, একটার সাথে আরেকটা লাগা যাবে না।
জি
তাহলে এই যে এইসব জায়গা দেখছেন ছোট জায়গা, এগুলোতে করেন। তারপরে যে কম্পোনেন্টগুলো আছে এগুলোর মাথায় করার চেষ্টা করেন, বুঝতেছেন কথা? ছোট ছোট জায়গা করার চেষ্টা করেন। কি অবস্থা হুজুর? আপনি জাম্পারিং করছেন ভালো কথা, কিন্তু একটার সাথে আরেকটা লাগছে এটাকে দেখছেন?
জাম্পারিং করার সিস্টেমটা তো বুঝছেন নাকি? বসেন বসেন বসেন, সিস্টেমটা বুঝছেন না? তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনি যদি সিস্টেমটা বুঝছেন, এই যে কম্পোনেন্টগুলো আছে, বিভিন্ন কম্পোনেন্টের মাথায় লাগানোর চেষ্টা করেন। যেমন ছোটো কম্পোনেন্ট আছে, বড় কম্পোনেন্ট আছে, এবং একটা মানে একটাই, একটা মানে একটার সাথে আরেকটা লাগানো যাবে না।
স্যার, বল পেস্টটা দিলে কি তখন
বল পেস্ট দিবেন না, বল পেস্ট দিয়ে জাম্পারিং হবে না। জাম্পারিং হবে কি অনলি সোল্ডারিং পেস্ট দিয়ে। কি ফ্লাক্স পেস্ট যেটাই আপনারা বলেন, এটা বল পেস্ট, এটা তো সব জায়গায় দিবেন না। হ্যাঁ সুন্দর হইতেছে, কিন্তু আরেকটু ভালো ভালো চেষ্টা করতে হবে। এটা প্র্যাকটিস, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি শিখবেন। প্র্যাকটিস করবেন না কিছু শিখতে পারবেন না। আপনারা সোল্ডারিংয়ে পেস্ট দিবেন সবসময়, জাম্পারিংয়ের জন্য সোল্ডারিং পেস্ট দিবেন। আর মাথাটা, ওয়্যারের মাথাটা সাদা করার জন্য কি করবেন, বল পেস্ট ইউজ করবেন, বা অন্য আরেকটা জায়গায়, যে জায়গা থেকে যেটাকে দেখা দিচ্ছিলাম এই জায়গা থেকে সাদা করে নেবেন। দেখা দিচ্ছিলাম না, এই জায়গা থেকে সাদা করে আপনি শুধু কম্পোনেন্টের মাথায় মাথায় দিয়ে দিবেন। ওকে, ঠিক আছে, ভালো। ওই জায়গায় কি দিবেন, বল পেস্ট দিবেন নাকি সোল্ডারিং পেস্ট দিবেন?
সোল্ডারিং বেশ দিচ্ছে।
হ্যাঁ সোল্ডারিং পেস্ট দেন, তাহলে এটা ইজিলি লাগবে। ঠিক আছে, করতে থাকেন কন্টিনিউ। হইতেছে? সমস্যা কোনো? জাম্পারিং হয়? সিস্টেম বুঝছো? হইব? পারফেক্ট? একটার সাথে আরেকটা লাগবো? ঠিক আছে, করো। আপনি যেই জায়গাগুলো নিয়েছেন বেশিরভাগই বড় বড় জায়গা, কথা বলছেন? আর এই বোর্ডটা পাইছেন কই?
এদিকে দিচ্ছে।
এটার ভিতরে কিছু আছে, এটার ভিতরে কিছু নাই, কিন্তু বহুত কিছু আছে করার মতো। যেমন আপনার প্রথমত এগুলো যদি রিমুভ করেন, রিমুভ করলে কিন্তু অনেক কিছু রিমুভ হইব। দেখছেন রিমুভ হয়েছে না? আপনার তো জাম্পারিং এর কাজ, আপনি যেভাবে রিমুভ করতেছেন ওইভাবে যদি রিমুভ করেন তাহলে তো হইব না। এগুলো রিমুভ করে নেন। এই ছোটো ছোটো জায়গাগুলো দেখছেন, এগুলো জাম্পার করেন। জাম্পারিং মোটামুটি হয়েছে, খারাপ না, ভালোই হয়েছে, কিন্তু আরেকটু ভালো চেষ্টা করতে হবে। যদি আরেকটু ভালো চেষ্টা করেন আরেকটু ভালো লাগে। যেমন এই যে এখানে কম্পাউন্ডের মাথা লাগাইছেন, সুন্দর হয়েছে, কিন্তু এই যে এখানে দেখেন একটার মাথা কিন্তু আবার একটা লাগিয়ে গেছে, দেখছেন? মানে একটা মানে একটাই, একটা মানে আরেকটা তো লাগানো যাবে না। ঠিক আছে?
শর্ট হয়ে যেতে হবে ডাইরেক্ট।